আসসালামু আলাইকুম। কারো যদি এক্সট্রা অ্যাম্পলিফায়ার লাগে আমার সাথে যোগাযোগ করতে পারুন। সেটটি দেখাই, মডেল হলে ভি এক্স সেভেন, জাপানি সম্পূর্ণ সেট। সেটটি ব্যাপক সাউন্ড কোয়ালিটি, সতেরো একশো সত্তর পার চ্যানেল, পিএমপিও তিন হাজার ওয়াট, জাপানি সেট। আপনি দুটা মেন বক্স বাজাতে পারবেন এবং দুটা সাউন্ড বাজাতে পারবেন। আমি চালু করে দেখাচ্ছি, গান দেওয়াই আছে ব্লুটুথে।
Long time I tell the whole of them say man a gallus. Be a hot girl when me have in my palace. I cut up me weed and I light up me chalice. People out the road, the whole of them start malice. A long time I tell the whole say man a gallus. Give it me name, call me palace. Like my ex, that's what on the floor. I'm the girls that what them shall.
Me tell something, listen, little turn up peace. That you see me. Oh, the whole of them a feel me fat girl, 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 ugly girl and pretty.
যাই হোক, এই সেটটা যদি কারো যদি পছন্দ হয় সাথে সাথে ফোন দিবেন, ফোন দিবেন, অ্যাডভান্স দিবেন, আপনার ঠিকানা কই সেই ঠিকানায় চলে যাবে ইনশাল্লাহ। যদি কারো যদি পছন্দ হয়ে থাকে নেবেন। সেটটি সম্পূর্ণ জাপানি সেট, এই দেখতে পারেন, সম্পূর্ণ জাপানি সেট, সম্পূর্ণ জাপানি সেট। সেটা খুবই সাউন্ড কোয়ালিটি ভালো, চমৎকার।
Tell the whole of them say man a gallus.
আর এই সেটগুলো যারা ব্যবহার করে তারা তো সবাই জানে এই সেটের কি সাউন্ড কোয়ালিটি, ব্যাপক সাউন্ড কোয়ালিটি, সুন্দর বাজে।
Yes, I, you don't know anything going on real top girl is.
আসসালামু আলাইকুম। আমার ঠিকানা বগুড়া শহর, পিটিআই স্কুলের পিছনে আমার দোকান। Phone number zero one seven seven three nine one six two six four. আর একটু ভালো করে কথা শুনবেন, আমার এখানে কিছু কিছু লোক আছে বেয়াদব লোক, ফোন দিয়ে বলে আপনি দোকানে যাচ্ছি, কই কালকে যাবো, হ্যান যাবো, এই টাইপের বেয়াদব লোক আমাকে ফোন দিবেন না, তারা হলো পুরা বেয়াদব।